খলিফাতুল মুসলিমের হযরত উমর দৃশ্য দেখা সময় হাসি দিতেছে যে না মাশাআল্লাহ, এক মা এক মুনাফিক মরছে কিন্তু এক হাজার কালেমা পড়ে ঈমান আনছে। সবাই আনন্দিত হইলেও খলিফাতুল মুসলিমিন হযরত উমর মনের মধ্যে বড় ব্যথা, মনে বড় কষ্ট। ওনার কষ্ট হলো এক হাজার মুনাফিক দাঁড়াইয়া নবীরে জানাইল শের নেতৃত্বে নবীর বিরোধিতা করছে। এক হাজার মুনাফিক নবীরে জানাইল তার নেতৃত্বে ইসলামের বারোটা বাজাইছে, সাহাবীরা শাহাদাত বরণ করছে। এত কিছু জানার পরেও নবী কেমনে রে জানাজা পড়াইল? খলিফাতুল মুসলিমের হযরত উমরের ভিতরে কোনো শান্তি নাই। আল্লাহ কেন জানাজা বন্ধ করলো না, এই নিয়েও হযরত উমর চিন্তায় আছে, জানাজা কেন বন্ধ করলো না। হযরত উমর এক জায়গায় চুপ করে বসা আছে, মনের দুঃখ লইয়া হযরত উমর নিজেই বসে রয়েছে। জানাজা শেষ, যার যার সবাই যাওয়া শুরু করছে। হঠাৎ করে হযরত উমর তাকায়া দেখে আল্লাহর পয়গাম্বর ওই মুনাফিকের লাশের পিছনে পিছনে হাঁটতে হাঁটতে কবরের দিকে যাইতেছে। এই দৃশ্য দেখে হযরত উমর একটা লাফ দিয়া দাঁড়ায়া গেছে। দাঁড়াইয়া আবার উমর বলে, মালিক, এতক্ষণ না হয় আয়াতের মধ্যে স্পষ্ট ঘোষণা ছিল মুনাফিকের জন্য দোয়া করলে দোয়া কবুল হবে না। এই আয়াত তো আপনি নাজিলই করছেন, জানাজা না হয় নিষেধ নাই, কিন্তু দোয়া যে নিষেধ এই ব্যাপারে তো স্পষ্ট দলিল কোরআনের আয়াত। আপনার বন্ধু যে জানাজা শেষ কবরের সামনে যাইতেছে, নির্ঘাত আপনার বন্ধু মুনাফিকের জন্য দোয়া করবে। রাসূলের যুগে অনেক মুনাফিক ছিল, রাসূলের সামনে তারা পাগড়ি লাগায়া বসত, বড় পাগড়ি, মোটা দাড়ি, লেবাস ভালো, রাসূলের পাশে বইত। এমনও করতো কি, রাসূল বক্তব্য দিবার আগে হে দাঁড়ায়া কইতো, এই লোক সকল তোমরা সবাই বসো, আল্লাহর রাসূল পয়গাম্বর উনি বক্তব্য দিবেন। খুব সুন্দর উপস্থাপন করতো। কিন্তু এখান থেকে গিয়ে কইতো যে রাসূলকে কিভাবে মারা যায়, কিভাবে ইসলামকে ধ্বংস করা যায়, এই ষড়যন্ত্র করত। এদের মধ্যে সবচেয়ে বড় যে মুনাফিক ছিল তার নাম ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। টাটকা মুনাফিক, কিন্তু নবীর সামনে বসত, নবীর পিছনে নামাজ পড়ত। কথা কি বুঝতেছেন? দেখলে বোঝা যেত বহুত বড় আল্লাহওয়ালা, জান্নাত থেকে খালি নেমেছে, কিন্তু হের ভিতরে হুদ্দা শয়তানি ছিল। এই শয়তানের ব্যাপারে আল্লাহ লিস্টি পাঠাইছে জান্নাত থেকে, ও জিব্রাইলে দিয়া। লিস্টির প্রথম নাম্বারে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের নাম লেখা যে হে মুনাফিকের সর্দার। রাসূল কয়, সর্বনাশ, অত বড় ফাগরি আর দাঁড়িয়ে আমার দ্বারে নামাজ পড়ে বইয়া, হে বুঝি খাম করে।
এই লোক একদিন মারাও গেছে, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মারা গেছে। তার একজন ছেলে ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহ ছিল নবীর ঘনিষ্ঠ সাহাবী, মহব্বতের সাহাবী। দৌড়াই আইছে রাসূলের কাছে, আয়া কয়, হুজুর ঘটনা ঘটছে। কি ঘটছে? আমার আব্বা মারা গেছে। আয়া কান্না শুরু করছে রাসূলের সামনে। রাসূল কয়, তোমার আব্বা মারা গেছে তো আমি কি করতাম? হুজুর আমার বাপ যে বেশি ভালো আছেন এটা আমি জানি, আমার আব্বারে দেখতে বোঝা যায় তো জান্নাতি আলেম আইছে, কিন্তু ভিতরে হুবদা শয়তানি আছেন এটা আমিও জানি, কিন্তু আমার তো বাপ, বাপ হিসাবে আমার মায়া লাগে। আমি জানি আমার বাপের অবস্থা ভালো হবে না। আপনা আপনি নবীর কলিজায় আঘাত দিছে, অসংখ্য সাহাবীদের কলিজায় আঘাত দিছে, কিন্তু যেটাই হোক আমার বাবা, আমার কষ্ট লাগতেছে। রাসূল কয়, তখন আমি কি করতাম? আপনি খালি জানাজাটা পড়াই দিবেন, আমার দিলে সাক্ষী দেয়, আপনার জানাজা পড়ে দিলে আব্বার আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ নবী কয়, ঠিক আছে, আমি জানাজা পড়াই দিলে যদি আল্লাহ মাফ করে দেয় অসুবিধা কি? সুবহান। নবীর ভিতরে কত মায়া দেখেন। এজন্য আল্লাহ বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বন্ধুকে আমি রহমত স্বরূপ পাঠাইছি। সুবহানাল্লাহ। নবীর ভিতরে কোনো ধরনের কোনো হিংসা ছিল না, বিদ্বেষ ছিল না। এত শত্রুতা আমি করলো, তারপর নবী কয়, ঠিক আছে জানাজা পড়াইয়া দিব। যেই কইছে জানাজা পড়ায়া দিব, আব্দুল্লাহ প্রচুর চালু, একটা সেকেন্ডও দেরি করছে না, এক সেকেন্ডও নবীর সামনে দাঁড়াইছে না। নবী বলছে আমি জানাজা পড়ায়া দিব। একটা দৌড় মাইরা মদিনার অলিতে গলিতে গিয়া প্রচার করতে লাগলো, তোমরা কারা গো? আমার বাবার জানাজা কিন্তু রাহমাতাল লিল আলামিন পড়াবে। গোটা মদিনার অলিতে গলিতে যখন প্রচার হয়ে গেল, নবী আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের জানাজা পড়াবে, মদিনার মানুষও আশ্চর্য হয়ে গেছে, এত বড় মুনাফিকের জানাজা নবী কেমনে রে জানাজা পড়াবে? সমস্ত সাহাবীদের কানে কানে খবর পৌঁছে গেছে। এদের মধ্যে এক হাজার মুনাফিক তাদের কানেও পড়ছে। মুনাফিকরাও আশ্চর্য হয়ে গেল, যেই লোকটা আমাদের লিডার ছিল, যার নেতৃত্বে ইসলামের ক্ষতি করলাম, যার নেতৃত্বে মুহাম্মাদের বিরোধিতা করলাম, সেই লিডার মারা গেল, আর জানাজা পড়াবে বিশ্বনবী, জানাজা দেখা দরকার। তারাও গেছে জানাজার মাঠে, জানাজা পড়ার লেগে না দেখার লেগে? জানাজা দেখার জন্য তারাও গেল। সাহাবায়ে কেরামরা সিদ্ধান্ত নিল, নবী যেহেতু জানাজা পড়াবে তাই আমাদের যাওয়াই লাগবে।
সমস্ত সাহাবীরার আনাগোনা শুরু হয়ে গেল জানাজার মাঠে, প্রচুর সাহাবীদের উপস্থিতি। অন্যদিকে হযরত উমর খানে গেছে যে মুনাফিকের জানাজা নবী পড়াইবে। উমরের মেজাজ গরম হয়ে গেছে, সাথে সাথে উমর দৌড়ায় গিয়া গেছে কোথায়? জানাজার মাঠে। উমরের টার্গেট হলো না, এত বড় মুনাফিকের জানাজা আমার নবী পড়াইতে পারে না। খুব রাগ নিয়ে গেছে যে না, সম্ভব না। নবীর কাছে গিয়া নবীরে নিষেধ করবে এই সিদ্ধান্তে নবীর কাছে গেছে, গিয়া আবার থেমে গেছে। থাইমা চিন্তা পড়ে গেল, আমি যদি নবীরে বলি জানাজা পড়াইয়েন না, তাহলে আমি উমরের পক্ষ থেকে নবীরে আদেশ করা হয়। আমি উমর তো নবীরে আদেশ করতে পারি না, জানাজা নিষেধ করলে আল্লাহ করবে, আমার তো এই অধিকার নাই। নবীরে আমার নিষেধ করার কোনো ক্ষমতা আমি উমরের নাই। তবে উমরের সহ্য হচ্ছে না, টাটকা একটা মুনাফিকের জানাজা আমার নবী পড়াবে কেমনে রে, আমি এটা বরদাস্ত করি। এখন নবীরে নিষেধ করবে, উমর এটাও পারতেছে না, উমর সহ্য করতে পারতেছে না। গোটা জানাজার মাঠে লোকে লোকারণ্য হয়ে গেছে। হযরত উমর পেরেশানির মধ্যে পড়ে গেছে, আসমানের দিকে তাকায় আর বলে, মালিক, এই লোকটা আমার নবীর বিরোধিতা করছে, ইসলামের বিরোধিতা করছে, সাহাবীদের মধ্যে দ্বন্দ্ব লাগাইছে, তার কারণে বহু সাহাবী শাহাদাত বরণ করছে। আল্লাহ এমন একটা ব্যক্তির জানাজা আপনার বন্ধু পড়াবে কেন গো, আমি উমর বরদাস্ত করতে পারি না। হঠাৎ করে উমরের মাথায় একটা আয়াত স্মরণ হয়েছে। ডাইরেক্ট তো নিষেধ করা যায় না রে, কিন্তু একটা আয়াত স্মরণ হয়ে গেছে। এখন উমর ওই আয়াতটা জোরে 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 নবীর সামনে পড়তেছে, ডাইনে যায় পড়ে, বামে যায় পড়ে। ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। এই আয়াত ডাইনে যায় হযরত ওমর বারবার নবীর চতুর্দিকে ঘুরে ঘুরে আর আয়াত পড়তেছিল, জোরে জোরে পড়তেছে, নবী শুনতেছে। হঠাৎ করে নবী বুঝতে পারছে উমর আমারে কি বুঝাইতে চায়। বারবার যখন আয়াত পড়তেছিল, উমর তো ডাইরেক্ট নিষেধ করতে পারে না, পয়গম্বর আপনি জানাজা পড়ায়েন না, কিন্তু আয়াতটা জোরে জোরে পড়তেছে। আল্লাহর পয়গম্বর আয়াত জুড়ে জুড়ে পড়ার কারণে নবী বুঝতে পারছে উমর আমারে কি বুঝাইতে চায়। একটা সময় নবী বলেন, উমর রে, কি বুঝাইতে চাও? এই আয়াতের মধ্যে আল্লাহ কি বলছে? এই আয়াতের মধ্যে রব্বে করিম বলেন, আল্লাহ বলেন ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ নবী বলেন, উমর রে, এই আয়াতের মধ্যে আল্লাহ বলছে মুনাফিকের জন্য যদি আমি সত্তর বার দোয়া করি, আমার আল্লাহ আমি নবীর দোয়া মুনাফিকের জন্য কবুল করবে না। কথা কি বুঝতেছেন? উমরের কথা হলো, পয়গম্বর আপনি তো বুঝছেন আমি কেন আয়াত পড়তেছি, যেখানে আল্লাহ আয়াত দিয়া নিষেধ করছে মুনাফিকের জন্য সত্তর বার দোয়া করলেও আপনি নবীর দোয়াও আল্লাহর কাছে কবুল হবে না, সেখানে আপনি কেমনে গো দাঁড়াইয়া মুনাফিকের জানাজা পড়াইতেছেন? আল্লাহ নবী বলেন, উমর, এই আয়াতের মধ্যে কোথাও তো নামাজের কথা নিষেধ নেই। সুবহানাল্লাহ। উমর নবীর আয়াত শোনাইতেছে যেন নবী না জানাজার নামাজ বন্ধ করে দেয়। আর পয়গাম্বর বলেন এই আয়াতের মধ্যে আল্লাহ নিষেধ করছে সত্তর বার দোয়া করলেও দোয়া কবুল হবে না, কিন্তু আয়াতের ভিতরে জানাজার নামাজ নিষেধ একবারও আল্লাহ বলে নাই। হযরত ওমর আসমানের দিকে তাকায় বলে, মালিক, আমার যতটুকু ক্ষমতা ছিল আমি আপনার পয়গাম্বরকে বারবার বারবার আয়াতটা শোনায়া দিলাম, কিন্তু আপনার পয়গাম্বর বলে এই আয়াতের কোথাও নামাজের কথা নিষেধ নাই। বাস্তবতা হলো আসলেই তো সত্য, এই আয়াতের কোথাও নামাজের কথা নিষেধ নাই, কিন্তু উমরের ব্যথা হলো আমি চাই না এই মুনাফিকের জানাজা আমার নবী পড়া, এটা আমি বরদাস্ত করতে পারি না। তাই তো উমর আসমানের দিকে তাকায় বলে, মালিক নামাজটা বন্ধ করে দেন। সুবহান। বারবার আসমানের দিকে তাকায় উমর বলে, মালিক নামাজটা বন্ধ করে দেন, নামাজটা বন্ধ করে দেন। উমর আসমানের দিকে তাকাইয়া বারবার আল্লাহর দিকে বলে, মালিক এত বড় দুশ্মনের জানাজা নবী পড়াবে, আমি এটা কোনোভাবেই বরদাস্ত করতে পারি না, আল্লাহ জানাজার নামাজ বন্ধ করে দেন। কিন্তু আয়াত নাজিল হয় না। উমরও চতুর্দিকে তাকাইতেছে আর ওই আয়াত বারবারই পড়তেছে, নবী যেন বারবার পড়ার কারণে জানাজা বন্ধ করে দেয়। এর পড় নবী জানাজা বন্ধ করে নাই। হঠাৎ করে নবী গিয়া জানাজার মাঠে দাঁড়ায়া গেছে। দাঁড়াইয়া পয়গম্বর দাঁড়াইল, দাঁড়াইয়া বলতেছে কাতার সোজা করো। উমর বারবার আসমানের দিকে তাকায়, মনে করছে এই তো জিব্রাইল আসতেছে, নামাজ বন্ধ করে দিবে। কিন্তু নবী কাতারও সোজা করাইল, ইমামতির মুসল্লায় নবী গিয়া দাঁড়ায়ও গেল। দাঁড়াইয়া পয়গম্বর জানাজার নামাজ অলরেডি শুরু কইরা দিছে।
নামাজ শুরু করে দিল, এমনকি নামাজ কমপ্লিট করে দিল। নামাজ তো হয়েই গেল। মুনাফিকের জানাজা হাজার হাজার সাহাবীদের উপস্থিতিতে নবী জানাজা কমপ্লিট করে দিছে। উমরের মনটা বড় খারাপ, মনের মধ্যে অনেক কষ্ট। সবাই উমরের দিকে তাকায়া ছিল যে পয়গাম্বরের সামনে দাঁড়াইয়া উমর কিছু বলতে পারবে, এছাড়া কোনো সাহাবীর সাহস নাই আল্লাহর নবীর সামনে দাঁড়ায় কথা বল। যেই জায়গায় উমর কিছু বলতে পারে নাই, সব সাহাবীদেরও কোনো বক্তব্য নাই, কিন্তু উমরের মনটা বড় খারাপ। কতক্ষণ পরে পরে আসমানের দিকে তাকায়। আল্লাহর পয়গম্বর জানাজার নামাজ শেষ করে দিল, এখানেই তো শেষ না। হঠাৎ করে সাহাবীরা তাকায়া দেখে পয়গম্বরের মুখের থেকে একটু তুতু লামাইছে, লামাইয়া মুনাফিকের মুখের মধ্যে নবীর তুতু লাগায়া দিছে। সুবহানাল্লাহ বলবেন। আমার নবীর কত মায়া রে, দুশ্মনের মুখে নবীর তুতু লাগায়া দিছে। সাহাবীরা আশ্চর্য হয়ে গেছে, ঘটনা কি? নবী জানাজা পড়াইলই বালা, কিন্তু এখন তার মুখে কেন নবীর এত পবিত্র তুতু তার মুখে লাগাইছে? এখানে নবী সাহাবীরা আশ্চর্য হইল, কিন্তু এর থেকে বড় আশ্চর্যজনক ঘটনা নবী ঘটায়া দিছে। নবীজি হঠাৎ করে মুনাফিকের লাশের সামনে গিয়া দাঁড়াইছে। দাঁড়াইয়া নবীর শরীরের একটা জুব্বা খুলে, চাদরটা খুলে মুনাফিকরে কাপন স্বরূপ নবীর চাদর পড়ায়া দিছে। সুবহানাল্লাহ। এই চিত্রটা দেখার পরে উপস্থিত সাহাবীরা চিৎকার দেয়ার কান্দার বলে, হায় রে, নবীর জুব্বার কত দাম, নবীর জুব্বার কত দাম। সাহাবায়ে কেরামরা কান্নার রুল ফলায়া দিছে গো, চিৎকার দিয়া বলো, হায় রে, নবীর সাহাবী হইয়াও নবীর জুব্বা পাইলাম না। সাহাবীদের কান্না শুরু করে দিল আর বলতে লাগলো, নবীর সাহাবী হইয়া নবীর জুব্বা পাইলাম না, নবীর জুব্বা পাইলাম না, নবীর জুব্বা পাইলাম না। নবীর একটা টাটকা দুশ্মন নবীর জুব্বা পাইল, নবীর জুব্বা পাইল। সাহাবীরা কান্নার রুল ফলায়া দিল। যুবক ভাইয়েরা, নবীর জুব্বা সাধারণ জিনিস না। নবীর জুব্বার দাম আছে না নাই? কথা হয় না। আপনার আর কি ঘুমে ধরছে?
এই আওয়াজ দিতে হবে, নবীর জুব্বা আমার জুব্বা আর বুজুর্গর জুব্বা এক না। নবীর জুব্বার বড় দাম, নবীর জুব্বা সাহাবী হইয়াও কেউ পাইল না, কিন্তু মুনাফিকের কাপনের উপরে নবীর জুব্বা সাহাবীরা কান্না শুরু করে দিছে, হায় রে আমার নবীর জুব্বার কত দাম, পাইল তো পাইল, একটা মুনাফিকে পাইল। কান্না যখন শুরু করে দিল, আল্লাহর পয়গম্বর বলেন, সাহাবীরা রে শোনো, অস্থির হইও না, আমি তারে জুব্বা কেন দিলাম মনোযোগ দিয়া শোনো। প্রথম তার মুখে তুতু দিলাম যেন আমি নবীর তুতুর বরকতে তারে আমার আল্লাহ মাফ করে দেয়। এ তারপরে পয়গম্বর বলে পয়গম্বর বলে শুনো, আমি তারে কেন জুব্বা দিলাম? বদরের যুদ্ধে যখন সাহাবীরা শাহাদাত বরণ করছে, এর মধ্যে আমার চাচাও মারা গেছে। আমি আমার সাহাবীদেরকে দাফন করার জন্য কাপন পরাইতে গিয়া কাপন নাই, সাহাবীদের শরীরের জুব্বা কুলে কুলে এক একজন মুর্দাকে কাপন পরায়া দিতেছে, এছাড়া কোনো কাপড় নাই। অনেক সাহাবীদের শরীর থেকে জুব্বা কুলে কুলে এক একজন শাহাদাত বরণকারীদেরকে কাপন পরায়া দেয়। সবার কাপন পরানো শেষ। নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ছিল মোটা স্বাস্থ্যবান। এ যুবক ভাইয়েরা, মোটার লম্বা হওয়ার কারণে যার তার জুব্বা নবীর চাচার শরীরে লাগে না, কোন সাহাবীর কাপড় ওনার চাচার শরীরে লাগে না। এখন কি করবে? কাপড় তো নাই। নবীর পাশেই দাঁড়ায়া ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিক, যে মারা গেছে, হে দাঁড়ায়া ছিল। নবী বলেন, তখন আমি তাকায়া দেখি আমার চাচা যেমন লম্বা, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলও লম্বা। আমার চাচা যেমন মোটা, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলও মোটা। আমি যখন তার দিকে তাকাইলাম, সে বুঝতে পারছে আমার শরীর মাপ দিয়া লাইছে হুজুরে। এখন সে শরমে হোক লজ্জায় হোক নিজের জুব্বাটা খুলে নবীর চাচারে কাপন স্বরূপ পড়ায়া দিছে। আল্লাহ নবী বলেন, সাহাবীরা শুন, আমি নবী ঋণ থেকে মুক্ত হইলাম। সে আমার চাচারে কাপন পড়ায়া দিছিল, আমি তার কাছে ঋণী ছিলাম, ঋণী। তাই আজকে আমার শরীরের জুব্বাটা খুলে তারে কাপন স্বরূপ আমি পড়াইয়া ঋণ থেকে মুক্ত হইলাম। এই যুবক ভাইরা, এই দৃশ্যটা যেমন সাহাবায়ে কেরামরা দেখছে, এমন এরারে ইসলামের বারোটা বাজাইছি। আপনার অনেক সাহাবী আমাদের কারণে বিপদগ্রস্ত হইছে। আজকে সেই নেতারে জুব্বা পড়ায়া দিলেন, সেই নেতারে তুথু লাগায়া দিলেন। বুঝতে পারি নাই আপনার আখলাক দেখে আমরা পাগল হয়ে গেছি। আর একটা সেকেন্ড দেরি করতে চাই না, পড়ায়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক হাজার মুনাফিক গুলি কালেমা পড়ে ঈমান আনছে রে, এক হাজার মুনাফিক কালেমা পড়ে ঈমান আনছে। বলুন মারা গেছে কয়টা? আপনারা কি ক্লান্ত হয়ে গেছেন না? আওয়াজ না দিলে আমিও আওয়াজ বন্ধ করে দিব। এটা আপনার আর বক্তা না, আমার বাড়ি সিলেট, আপনার বাড়ি হলো জামালপুর, শেরপুর। দুই দেশের মানুষকে একরকম? তাহলে আমাদের তবিয়ত একরকম, আপনাদের আরেক রকম। আমাদের সিস্টেম হলো শ্রোতা কথা কইতে হবে, নীরবতা পালন করলে কথা বলার আগ্রহ নষ্ট হয়, আর এত নীরবতা পালন করলে আমি বুঝুম যে আমার প্রতি বিরক্ত হইতেছেন, আমার আওয়াজ আস্তে আস্তে কমতে কমতে বয়ানে ছেড়ে দিতে হইব। যেখানে শ্রোতা নীরবতা, এখানে হইতো না, আওয়াজ দিতে হইব। হ্যাঁ বলুন মরছে কয়টা? হ্যাঁ আওয়াজ দিতে হইব। আপনারা আওয়াজ দিলে আমার আওয়াজ বাড়িব। মরছে কয়টা? কালেমা পড়ছে কয়টা? হ্যাঁ এক হাজার কালেমা পড়ল, মরল এক মুনাফিক, কালেমা পড়ল এক হাজার মুনাফিক। সুবহান। সাহাবীদের ভিতরে আনন্দ, আনন্দ এই কারণে মরছে একটা, কালেমা পড়ছে এক হাজার, সবার ভিতরে আনন্দ। উমরের ভিতরে কোনো আনন্দ আসে নাই। কথা ইয়াদ রাখেন। খলিফাতুল মুসলিমের হযরত উমর দৃশ্য দেখা সবাই হাসি দিতেছে যে না মাশাআল্লাহ, এক মা এক মুনাফিক মরছে কিন্তু এক হাজার কালেমা পড়ে ঈমান আনছে। সবাই আনন্দিত হইলেও খলিফাতুল মুসলিমিন হযরত উমর মনের মধ্যে বড় ব্যথা, মনে বড় কষ্ট। ওনার কষ্ট হলো এক হাজার মুনাফিক দাঁড়াইয়া নবীরে জানাইল শের নেতৃত্বে নবীর বিরোধিতা করছে। এক হাজার মুনাফিক নবীরে জানাইল তার নেতৃত্বে ইসলামের বারোটা বাজাইছে, সাহাবীরা শাহাদাত বরণ করছে। এত কিছু জানার পরেও নবী কেমনে রে জানাজা পড়াইল? খলিফাতুল মুসলিমের হযরত উমরের ভিতরে কোনো শান্তি নাই। আল্লাহ কেন জানাজা বন্ধ করলো না, এই নিয়েও হযরত উমর চিন্তায় আছে, জানাজা কেন বন্ধ করলো না। হযরত উমর এক জায়গায় চুপ করে বসা আছে, মনের দুঃখ লইয়া হযরত উমর নিজেই বসে রয়েছে। জানাজা শেষ, যার যার সবাই যাওয়া শুরু করছে। হঠাৎ করে হযরত উমর তাকায়া দেখে আল্লাহর পয়গাম্বর ওই মুনাফিকের লাশের পিছনে পিছনে হাঁটতে হাঁটতে কবরের দিকে যাইতেছে। এই দৃশ্য দেখে হযরত উমর একটা লাফ দিয়া দাঁড়ায়া গেছে। দাঁড়াইয়া আবার উমর বলে, মালিক, এতক্ষণ না হয় আয়াতের মধ্যে স্পষ্ট ঘোষণা ছিল মুনাফিকের জন্য দোয়া করলে দোয়া কবুল হবে না। এই আয়াত তো আপনি নাজিলই করছেন, জানাজা না হয় নিষেধ নাই, কিন্তু দোয়া যে নিষেধ এই ব্যাপারে তো স্পষ্ট দলিল কোরআনের আয়াত। আপনার বন্ধু যে জানাজা শেষ কবরের সামনে যাইতেছে, নির্ঘাত আপনার বন্ধু মুনাফিকের জন্য দোয়া করবে। তো দোয়া না আপনি নিষেধ করলেন। উমরের কথা হলো দোয়া তো নিষেধ, আয়াত আছে, দলিল আছে, তাহলে এখন আল্লাহর নবী কেমনে মুনাফিকের কবরের সামনে যায়? মুনাফিকের কবরে যাওয়া মানে হলো মুনাফিকের জন্য নবী দোয়া করবে। কথা এখন ঠিক? উমর বলছে মহা মুসিবত, কোন এটা তো হওয়ার কথা না, এরকমটা তো হওয়ার কথা না। নবী কেমনে রে কবরের সামনে এখন যায়? উমর খালি নবীর দিকে তাকায় যে কি করে দিকে। এতক্ষণ বসা ছিল হযরত উমর দাঁড়াইছে কবরের কাছাকাছি, উমর দূর থেকে দৃশ্য দেখতেছে আর আসমানের দিকে তাকায় বলে, মালিক বরদাস্ত করতে পারি না, যেই মুনাফিক আমার নবীর এত ক্ষতি করল আমি বরদাস্ত করতে পারি না। আপনার বন্ধু নামাজ পড়ায়া দিল, এখন আপনার বন্ধু মুনাফিকের জন্য দোয়া করার জন্য কবরের সামনে যায়। আল্লাহ আয়াত না নাজিল করে জানায়া দিছেন, সত্তর বার দোয়া করলেও দোয়া কবুল হবে না। ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। এই আয়াত তো নাজিল হইছে মুনাফিকের দোয়া নিয়া। দোয়া করলেও কবুল করবেন না, কিন্তু আপনার পয়গম্বর কেমনে গো মুনাফিকের কবরের সামনে গিয়া দাঁড়াইছে। হযরত উমর তাকায়া দেখে তারে মাটি দেওয়া শেষ। এবার মাটি দেওয়ার শেষে কি করে? দোয়া করে। কথা কয় না, কি করে? দোয়া করে। পয়গম্বর দোয়া করবে, দোয়া করবে। উমর আসমানের দিকে তাকায়, বারবার আসমানের দিকে তাকায়। উমর পেরেশানিত পড়ে গেছে। আয়াত নাজিল করলো আল্লাহ। নবীজি এখন কবরের সামনে অস্থির হয়ে গেছে। পয়গম্বর দুইটা হাত উত্তোলন করবে, এমনি দেখে জিব্রাইল সামনে দাঁড়ানো। জিব্রাইল সামনে দাঁড়ায় গেছে। উমর হয়ে ঘটনা ঘটছে। জিব্রাইল যেহেতু আসছে, নির্ঘাত কোনো সংবাদ আসছে। এবার জিব্রাইল কো পয়গম্বর হাত লামা, দোয়া করবেন পরে, আগে শুনুন আল্লাহ কি বলে। আপনার উমরের সিদ্ধান্তটা মালিকের কাছে বড় পছন্দ। চিৎকার দিয়া কোন সুবহান, আর জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ওমর সাধারণ কোন সাহাবী নয় গো, উমর কোন সাধারণ সাহাবী না। উমরের মেজাজ হলো ওহির মেজাজ। উমর যা চায় আল্লাহ তা পাঠায়। আল্লাহর পাঠানো ফেরেশতা জিবরাইল বলেন, হাবিব দোয়া করবেন পরে, আগে শুনেন আল্লাহ কি বলে। আপনার উমরের সিদ্ধান্তটা আল্লাহর কাছে বড় পছন্দ। এমনি আয়াত নাজিল হয়ে গেছে, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি। এ যুবক ভাইরা, এই আয়াত কারিমা নাজিল হয়ে গেল। আল্লাহর পয়গম্বরের সামনে জিবরাইল বলে, নবী গো, ওয়ালা তুসাল্লি, নেক্সট টাইমে, পরবর্তীতে, ভবিষ্যতে আর কোনদিন মুনাফিকের জানাজা পড়াবেন না। সুবহানাল্লাহ। এ যুবক ভাইরা, এই যে আয়াত কারিমা নাজিল হয়ে গেল, উমর যা চাইছিল আল্লাহ সেই আয়াতই পাঠাইছে। এখানে শেষ না, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি। শুধু নামাজের কথাই নিষেধ করে নাই, আল্লাহ বলেন কোন মুনাফিকের কবরের সামনে দাঁড়াইয়া আপনি কোনদিন দোয়া করবেন না। এ আমার উত্তর দেন, উমর যা চাইছিল আল্লাহ কি তা পাঠাইছে? তাহলে ওমর কি কোনো সাধারণ সাহাবী না? উমরের মেজাজ হলো ওহির মেজাজ। উমরকে বলা হয় মেজাজে ওহি। উমর যা চায় এরকম একুশটা আয়াত, একটা দুইটা নয়, একুশটা আয়াত উমরের মেজাজ মর্জি মতো আল্লাহ নাজিল করছে। এই জন্য খলিফাতুল মুসলিমের উমরকে বলা হয়, যদি নবীর পরে কোন নবী থাকতো, নবী যদি খাতামান নবিয়্যিন না হতো, নবী যদি শেষ নবী না হইত, নবীর পরে যদি কোন নবী আসতো রে, উমর রে আল্লাহ নবী বানায়া দিত। জোরে কোন সুবহান।